দুধ আর কলা দিয়ে কালসাপ পোষা, এ কথা যেন আপামর বাঙালি দিনে অন্তত 100 বার করে বলেন। আদতে কি সাপ দুধ কলা খায়? এমনই এক বিরল ঘটনা ঘটল শহর বহরমপুরে। এক কালকেউটে সাপ, যাকে আপনারা খরিশ বলে চেনেন, সেই সাপকে দুধ খাওয়ানোর চেষ্টা করা হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো গল্প বা চিত্রনাট্য নয়। বাস্তবে এই সাপটাকে কাঁসার বাটিতে করে দুধ খাওয়ানোর প্রচেষ্টা, আর তারপর কি হলো জানেন কি? সব দুধ না খাওয়ায় এলাকার মানুষজন বস্তাবন্দি করে সাপকে ছেড়ে দিল জঙ্গলে। জীববিজ্ঞানীরা বলেন, সাপ দুধ পান করে না। হ্যাঁ, বিজ্ঞানের মতে সাপ সরীসৃপ শ্রেণীর একটি মাংসাশী প্রাণী। সাপ জল খায়, কিন্তু দুধ খায় না। সাপ ব্যাঙ, ইঁদুর, বিভিন্ন পাখির ডিম এবং অন্যান্য প্রাণীর মাংস খায়, কিন্তু স্বেচ্ছায় দুধ পান করে না। কাজেই ভুলেও সাপকে দুধ খাওয়াতে যাবেন না। এই কাজ করতে গিয়ে আপনার জীবন সংশয় হতে পারে। এটা সব সময় মাথায় রাখবেন। যদিও বহরমপুর শহরের এই এলাকার মানুষেরা সাপকে দেবতা হিসেবে পুজো করে, নাগ দেবতাকে, তাই না মেরে দুধ খাওয়ানোর চেষ্টা করছিলেন। সে চেষ্টা বিফলে গেলেও সাপের কোনো ক্ষতি না করে তাকে জঙ্গলে ছেড়ে দিল এলাকার মানুষজন।
একটা বিষাক্ত বড় সাপ দেখলাম। আমরা তো আর সাপ তো মারি না, ঠিক আছে? আমরা সাপ ধরো পুজো টুজো করি, এই জন্য আমরা বস্তায় ভরে ফেলে দিলাম।
অন্য জায়গায় দূরে ছেড়ে দিয়ে?
হ্যাঁ, দূরে ছেড়ে আসি।
মানে এই যে অনেক বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলা করে।
হ্যাঁ, কাকে কি করে দিবে, কামড়ে টামড়ে দিবে, ওই জন্য জঙ্গলে ছেড়ে আসি।
Special report, ITV network.